নমস্কার বন্ধুরা, All Time ranna ghar এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো কমলা লেবুর খোসা দিয়ে candy recipe. তো আমরা লেবুটা খেয়ে তো কমলা লেবুর খোসাগুলো ফেলে দিই, তো ফেলে না দিয়ে একটু সময় ধরে একটা সুন্দর রেসিপি কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো তার জন্য এখানে আমি কমলা লেবুর খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর এখানে আমি একটু জল দিয়ে পাঁচ মিনিটকার মতো একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফোটানো হয়ে গেলে এটাকে আমি ছেঁকে ঠান্ডা জলের মধ্যে তুলে নেব। এখানে আমি একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছি, তো কমলা লেবুগুলোকে ছেঁকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এই লেবুর খোসাগুলো ঠান্ডা জলে থেকে তুলে নেব। তোলা হয়ে গেলে এই খোসার ভিতরে যে সাদা অংশটা থাকে সেটাকে কিন্তু একটা চামচের সাহায্যে ভালোভাবে করে ছাড়িয়ে নিতে হবে। এই সাদা অংশগুলো কিন্তু থাকলে তেতো ভাব চলে আসবে, তো খেয়াল করে সাদা অংশগুলোকে চামচে করে ভালোভাবে ছাড়িয়ে নেবেন। আর এগুলো সেদ্ধ হয়ে আছে, তো খুব সহজে কিন্তু এগুলো খোসা থেকে ছেড়ে চলে আসবে। এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। একবার হলেও এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে খুবই সুন্দর হয়। তো এইভাবে সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। একইভাবে আমি সবগুলো কিন্তু শেপ দিয়ে নিয়েছি লম্বা লম্বা করে। শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপর একটা কড়ার মধ্যে একটা লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসের মধ্যে এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করব।
চিনি অ্যাড করার পর এই লেবুর রস আর চিনির মিশ্রণটাকে ফুটতে দেব। ফুটিয়ে কিন্তু একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে লেবুর রস দিয়েই তৈরি করবেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এটাকে ফোটা পর্যন্ত হাই হিটে রাখবেন, তারপর একটু আঁচ কমিয়ে এটাকে একটা ঘন মিশ্রণ তৈরি করে নেবেন। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন বন্ধুরা। আমরা তো কমলা লেবুর খোসাগুলোকে ফেলেই দিই, তো ফেলে না দিয়ে যদি অন্য কোনো রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে তো খারাপ কিছুই না, তাই না? তো অবশ্যই একবার হলেও তৈরি করবেন। এখন এই মিশ্রণটা ঘন হয়ে গেছে অনেকটা। এখন লেবুর খোসাগুলোকে এই রসের মধ্যে আমি দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু ঢাকা দিয়ে মিনিট দশেক ফুটিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একবারে আঠালো আঠালো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। এইভাবে তৈরি করে নেব। একদম আঠালো আঠালো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় একটু কমিয়ে দেবেন, তা না হলে কিন্তু রসটা ধরে যেতে পারে। দেখে বুঝতে পারছেন একটা খুন্তির সাহায্যে নিলে পারে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। তার মানে এখন আমার এই candy রেসিপিটা করার জন্য একবারে রেডি। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব।
অফ করে দেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিটকার মতো ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। একদম গায়ে গায়ে লেগে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি এটাকে একটা জায়গার মধ্যে তুলে নেব। তবে যে জায়গাটার মধ্যে তুলবেন সেই জায়গাটা একটু বড় দেখে নেবেন। তারপর এখানে আমি একটা একটা করে নিয়ে এই থালার মধ্যে রেখে দেব তুলে। খেয়াল রাখবেন যাতে গায়ে গায়ে না লেগে যায়, একটু ফাঁক ফাঁক করে দেওয়ার চেষ্টা করবেন। তুলে নেওয়ার পর এটাকে আমি নর্মাল জায়গায় তিন থেকে চার ঘন্টা রেখে দেব। তারপর আপনাদের দেখাবো। এখন সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল জায়গায় তিন থেকে চার ঘন্টার পর ফিরে এসেছি। রাখার পর এই দেখুন সবগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে থালা থেকে। তো সবগুলো তুলে নেওয়ার পর একটা জায়গার মধ্যে রেখে একটু চিনির গুঁড়ো মাখিয়ে নেব, তাহলে খেতে আরও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। চিনির গুঁড়ো মাখানোর পর আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে দেখতে আর খেতে খুবই ভালো লাগে। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখে বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।